আমাদের যে প্রশ্নগুলো ছিল ইলেকশন কমিশনের কাছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে যে এই যে এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে, শুরু হয়েছে, সেটা কি শুধু ভোটার, ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্যে, নাকি অনুপ্রবেশকারী তাদেরকে বাদ দেওয়া? যদি তাই হয় তাহলে শুধু বাঙালিদের ওপর বেছে বেছে ভাবনাগুলো পুট করা হচ্ছে কেন? বাঙালিদের তাড়ানোর জন্যে উদ্দেশ্য আমাদের রাজ্য থেকে এবং পুরো দেশে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে তারই একটা নমুনা হিসেবে এসআইআর ব্যবহার করা হচ্ছে কিনা।
নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla আর আমি সৌমেন। শুরু করছি আজকে নিউজ পোল এডিটস। আজকে তৃণমূল কংগ্রেস অনেকজন সাংসদ নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করলেন। আপনারা জানেন যে এসআইআর শুরু হয়ে গিয়েছে এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করবেন, দেশের মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যাবেন, সেটাই স্বাভাবিক। এবং আজকে নির্বাচন কমিশনের ডেপুটেশন দিয়ে এসে দিল্লিতে তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়নের বক্তব্যটা আগে প্রথমেই দর্শকদের সামনে রাখবো। শুনুন আজকে ডেরেক ওব্রায়ন সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন।
The All India Trinamool Congress is not opposed to the concept of S I R. We are strongly opposed to the unplanned manner, completely unplanned.
পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ডেরেক অভিযোগ করলেন যে নির্বাচন কমিশন অপরিকল্পিতভাবে এসআইআর করছে। আর এখান থেকেই আজকে এই প্রতিবেদনের সূচনা। নির্বাচন কমিশনের বিগত বেশ কয়েকদিনের কাজকর্ম দেখে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে একটা মানুষ কিন্তু ইতিমধ্যে ধারণা করতে শুরু করেছেন সামনে অপরিকল্পনার মুখোশ, তার অন্তরালে কি পরিকল্পিত কিছু করার চক্রান্ত চলছে? এই প্রশ্নটা কেন করলাম? এই প্রশ্নটা এই কারণেই করলাম যে আমরা এর আগে এই প্রতিবেদনে দেখিয়েছি এই নির্বাচন কমিশনে এমন একজন ব্যক্তিত্ব বসে দেশের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন, যার সময়কালে কেউ কিন্তু নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বা পক্ষপাতিত্ব নিয়ে কিন্তু কখনো প্রশ্ন তোলার সুযোগ পায়নি। আর আজকে যখন দেশের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে জ্ঞানেশ কুমার যে চেয়ারটিতে বসেছিলেন বা বসে রয়েছেন, সেই চেয়ারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। একে অপরিকল্পিত কেন? এই যে গোটা রাজ্যে বা গোটা দেশে যে সমস্ত রাজ্যগুলোতে এসআইআর হচ্ছে সেখানে বিএলও অ্যাপ নিয়ে একটা বিরাট সমস্যায় রয়েছে, আপলোড ঠিক মতো হচ্ছে না, এত ডেটা ডিজিটালাইজড করা হচ্ছে এত তাড়াতাড়ি, ঠিক আছে প্রযুক্তির যুগ, দু হাজার দুই সালে এই এত উন্নত ডিজিটাল প্রযুক্তি ছিল না, তাই সেখানে সময় লেগেছিল, সব ঠিক। কিন্তু এখন যখন ডিজিটাল প্রযুক্তির যুগে বিএলওরা যদি সমস্যায় পড়েন, তাহলে প্রকৃত ভোটারদের চিত্র কিভাবে ডিজিটালাইজড হবে সে কথা বলতে পারেন? আর এই যে ভোটারদের তথ্য ডিজিটালাইজড করার জন্য বিএলওদের যে পরিকাঠামো, যে ট্রেনিং, সেটাকে নির্বাচন কমিশন যথাযথভাবে দিয়েছে। একে বাড়ি বাড়ি গিয়ে তথ্য কালেক্ট করা, তারপর সেই তথ্য আপলোড করা, এবং সেই আপলোডিং এর সময় যদি অ্যাপে সমস্যা হয় বা ইন্টারনেটের সমস্যা হয়, তাহলে তো সেখানে একটা সাংঘাতিক বিভ্রাট ঘটে। ইতিমধ্যেই রাজ্যে চল্লিশ জন মারা গিয়েছেন। এমনকি উত্তরপ্রদেশে একজন বিএলও বিয়ের আগের দিন নির্বাচন কমিশনের কাজের চাপ সহ্য করতে না পেরে মারা গিয়েছেন, এ কথাও সংবাদ মাধ্যমে এসেছে। এতগুলো মানুষের প্রাণ যাওয়ার পরেও কি কমিশন একটু সজাগ হচ্ছে না? শোনা যাচ্ছে কমিশন নাকি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সঙ্গে মিটিং করেছেন, বেশ ভালো কথা। তারপরেও বিএলও অ্যাপে এত সমস্যা কেন? তৃণমূল কংগ্রেস কিন্তু এখন বারবার বলছে তারা এসআইআর এর বিরোধী নয়, কিন্তু কমিশন যে অপরিকল্পিতভাবে এসআইআর করছে, সেই অপরিকল্পিত এসআইআর এর বিরুদ্ধে তারা কেন অপরিকল্পিত বলছেন? ঠিক আছে, কমিশনের এটা সাংবিধানিক দায়বদ্ধতা যে ভোটার তালিকাকে নির্ভুল এবং নিষ্কলুষ রাখতে হবে। নিষ্কলুষ রাখা মানে কি? এখানে কোনো অনুপ্রবেশকারীর নাম থাকবে না, এখানে কোনো মৃত ব্যক্তির নাম থাকবে না, এখানে কোথাও ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি থাকবে না, সব ঠিক আছে। কিন্তু অনুপ্রবেশকারীদের রুখতে গিয়ে কোনো একটা নির্দিষ্ট অংশের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে না তো? বা ভোটাধিকারের সঙ্গে নাগরিকত্বকে একটা সূক্ষ্ম দৃষ্টি দিয়ে এক করার চেষ্টা করা হচ্ছে না তো? কেননা নির্বাচন কমিশন কিছুতেই ভোটাধিকারের সঙ্গে নাগরিকত্বকে মেশাতে পারে না, নির্বাচন কমিশনের সেটা কাজও নয়। ঠিক আছে, দেখুন একটু বাংলার ক্ষেত্রে আসি। আপনারা বাংলায় এসআইআর করছেন, ভোটার তালিকাকে নির্ভুল করতে চাইছেন, খুব ভালো কথা। দেশের প্রতিটা সচেতন নাগরিক, প্রতিটা রাজনৈতিক দল আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে। তাহলে ভোটার তালিকায় এই রাজ্যের যারা বিরোধীরা, তারা বলছে শাসক তৃণমূল কংগ্রেস নাকি এই ভোটার তালিকায় প্রচুর বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম ঢুকিয়ে দিয়েছে। কিন্তু রোহিঙ্গারা কোথায় থাকে? রোহিঙ্গারা থাকে মায়ানমার বা বার্মা।
সেই মায়ানমারের সাথে কি পশ্চিমবঙ্গের সীমান্ত আছে? পশ্চিমবঙ্গের সীমান্ত নেই। এবং দেখুন, তাহলে উত্তর পূর্বের যে সমস্ত রাজ্যগুলোর সঙ্গে মায়ানমারের সীমান্ত রয়েছে সেই সমস্ত রাজ্যগুলোতে এসআইআর হচ্ছে না। এমনকি দেখুন, পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, তামিলনাড়ুতে এসআইআর হচ্ছে, আর কেরলে এসআইআর হচ্ছে। আর এই তিনটে রাজ্যেই ক্ষমতায় রয়েছে কারা? কেন্দ্রের বিরোধী দলগুলো। কেরলে বামেরা, বাংলায় তৃণমূল, এবং ওখানে কিন্তু ডিএমকে তামিলনাড়ুতে। অথচ এই ভোটমুখী রাজ্যের মধ্যে আসামও পড়ে। আসামে কিন্তু আপনারা এসআইআর করছেন না। তাহলে কেন এক যাত্রায় পৃথক ফল করছেন? তাহলে কি আপনারা অপরিকল্পিতার দৃষ্টান্ত রেখে, একটা মিসম্যানেজমেন্টের দৃষ্টান্ত রেখে আপনারা পরিকল্পিতভাবে কাউকে বা কোনো দলকে সুবিধা করে দিতে চাইছেন কি? এ প্রশ্ন তো ওঠা স্বাভাবিকই। কিন্তু গণতন্ত্রের ম্যাচ রেফারি আপনি, কমিশন, অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশনই গণতন্ত্রের ম্যাচ রেফারি। সেই ম্যাচ রেফারির বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে আর সেই অভিযোগের যদি ক্ল্যারিফিকেশন কমিশন দিতে না পারে, তাহলে তো কমিশনের স্বচ্ছতা নিয়েই প্রশ্ন উঠবে। প্রশ্ন ওঠাটাও স্বাভাবিক। তাই আজকে কমিশন কিন্তু এগিয়ে এসে কিভাবে এই সমস্যার সমাধান হবে, কিভাবে বিএলওরা সুরক্ষা পাবেন, কিভাবে বিএলওদের প্রযুক্তিগত সমস্যা মিটবে, এইসব বিষয় কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর মেলেনি। যেমন সদুত্তর পাওয়া যাচ্ছে না আসামে কেন এসআইআর হবে না, ভোটমুখী যে রাজ্যগুলো রয়েছে তার মধ্যে তো আসামও পড়ে। আপনারা কি বলতে চাইছেন তাহলে কি আমরা ধরে নেব আসামে যেহেতু এনআরসি হয়েছে তাই এনআরসির পরবর্তীতে আর সেই ভোটার তালিকা একদম নিষ্কলুষ রয়েছে, একথা কি আপনারা বলতে চাইছেন? এটা তো আমরা জিজ্ঞেস করছি, কিন্তু এই বিষয়ে নির্বাচন কমিশন এখনো পর্যন্ত তাদের অবস্থান স্পষ্ট করেনি। আর স্পষ্ট করেনি বলেই কিন্তু বলতেই হচ্ছে অপরিকল্পনার মুখোশে কোনো সুচারু পরিকল্পনা নেই তো কমিশনের। সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা নিতান্তই ভারতীয় গণতন্ত্রের পক্ষে খুবই দুর্ভাগ্যজনক। আশা রাখি কমিশন যথাসময়ে যথাযথভাবে তাদের নিরপেক্ষতা বজায় রেখে ভারতীয় গণতন্ত্রে ম্যাচ রেফারির ভূমিকাই পালন করবেন। আজকের নিউজ পোল এডিটস এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।